Hi friend, Rinika's আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা হলো সেই রথযাত্রার। ভাবি যে ব্লগটা আপলোড করব করব করে আর হয়েই ওঠে না, তাই আজ ভাবলাম ব্লগটা আপলোড করেই ছাড়বো, আর সেই জেদ নিয়েই ছেড়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর মনে আর মনে হয়, আমার যেটা মনে হয় আর কি, যে কোনো মানে যে কোনো কিছুই আর কি জেদ যদি রেখে কাজ করলে সেটা সফল হবেই। দেখো না, ভাবছি কবে থেকে যে হচ্ছে ব্লগটা আপলোড করব করব আর আপলোড করা হচ্ছে না। যেই আজকে মানে মনে একটা জেদ রাখলাম আর আপলোডটা করেই দিলাম।
আরে এত কথার মধ্যে তো বলাই হলো না, এত কিছু যে দেখছো রথযাত্রার উৎসব, এটা হলো আমাদের বাড়ির সাথে এক কাকা বাড়িতে হয়। এই দিন আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি ওখানেই থাকি, ওখানেই আর কি ভোগ আরতি থেকে শুরু করে প্রসাদ দেওয়া, মানে আমরা ওখানে সবাই মিলে একসাথে থাকি। আর আমরা এই দিনটা খুবই মজা করি, মানে সারা বছরই আমরা অপেক্ষা করি কবে এই দিনটা আসবে। দেখতেই তো পারছো এখানে ভোগ আরতি হচ্ছে।
এই
ভোগ আরতি যে করছে এই গোসাই, সে এসেছে নবদ্বীপ থেকে। এই সাত দিন ব্যাপী থাকবে এবং হচ্ছে প্রত্যেক দিনই সে ভোগ আরতি করবে। আর আমরা সাতটা দিনই খুব মজা করি। আর হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি, ভোগ আরতি এগুলো দেখি। আর সন্ধ্যা সন্ধ্যা আরতির সময়ও আর কি দেখতে খুবই ভালো লাগে সন্ধ্যা আরতিটা। তারপরে ভোগ ভোগ আরতি শেষ হওয়ার পরে আমরা সবাই প্রসাদ নিচ্ছিলাম। তারপরে প্রসাদ নিয়ে আমরা যে যার মতো রেডি হতে গেলাম, কারণ রথের দড়ি টানতে হবে। আর হচ্ছে তাড়াতাড়ি করে আর কি রেডি হয়ে গেলাম রথের দড়ি টানার জন্য। এই যে আমার লুক, একদম সেজে গুজে একদম রেডি। এখন হচ্ছে রথ টানতে বেরিয়ে পড়বো। যে দেখতে পাচ্ছ লাল কালারের একটা শাড়ি পরেছি। আর এই শাড়ি পরতে পরতেই হয়ে গেল দেরি, যেহেতু শাড়ি পরতে পারি না, অনেকবার করে পরি আর অনেকবার করে খুলি, তারপরে আলটিমেট লাস্টে ঠিকঠাক হয় যখন তখনই বের হই। এই তার জন্যই আর কি জগন্নাথ দেব বলরাম সুভদ্রার সাথে বেরোতে পারলাম না। যখন রাস্তায় বেরিয়ে পড়েছে, মানে পাড়া রাস্তার থেকে বেরিয়ে যখন মানে মেন রাস্তাতে উঠে পড়েছে, তা তারপরে গিয়ে জগন্নাথ দেব বলরাম সুভদ্রার সাথে একসাথে মাসি বাড়ির পথে হাঁটা দিলাম। এই তো। আর হচ্ছে এই যে দেখতে পারছো যে এত লোক, মানে সবাই এত ভিড়, এগুলো সব হচ্ছে সব আমাদের পাড়ার, মানে পাড়ার বউরা মেয়েরা, সব মেয়েরা সবাই বাপের বাড়িতে আসে মানে এই রথের জন্য। আর বউরা তো সবাই তো ওয়েট করে থাকে কবে রথ আসবে, কাকিমারা সবাই। আর একটা আশ্চর্য ব্যাপার যে জানো, মানে রথের দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, আর যেই হচ্ছে মানে রথের ভোগ আরতি শুরু হলো আর বৃষ্টিও কমে গেল। আর তখন সবাই বলা বলি করছিল সব কিছুই ঠাকুরের লীলা, মানে এই যে বৃষ্টির মধ্যে আমরা কিভাবে যাব, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে নিয়ে মাসি বাড়ি দিয়ে আসতে, তার জন্যই হয়তো বৃষ্টি কমে গেল। তারপরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে মাসি বাড়ি পাঠিয়ে দিয়ে এসে বাড়িতে এসে দেখি একটা পার্সেল এসেছে। পার্সেলটা আনবক্সিং করলাম, করার পরে দেখলাম জিনিসগুলো ভালোই এসেছে। আর যদি তোমরা দেখতে চাও কী এসেছে, তাহলে আমার শর্টে যেতে হবে, শর্টে গিয়ে দেখতে হবে। বাই।